নম্বর ওয়ার্ডবাসী সকলে সমবেত হয়েছি আজকে শহীদ মিনার চত্বরে। যে ভাইটি গতকালকে এই সময়তে হাসি মুখে এই পৃথিবীর বুকে ছিল, তার স্বপ্ন ছিল তার মেয়ে এসএসসি পরীক্ষা দিচ্ছে, তার পরিবার তাকে নিয়ে খুশি ছিল। সে কখনো ভাবেনি যে গতকালকে রাত্রে তাকে এইভাবে সন্ত্রাসীরা তাকে হত্যা করবে। আমরা আজকে পঁচিশ নম্বর ওয়ার্ড তথা শহীদ মিনারবাসী এই হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি, পাশাপাশি তাদেরকে অবিলম্বে গ্রেপ্তারের জন্য এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য প্রশাসনের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি। সাথী ভাইরা আমার, আকরাম ভাই আমাদের পঁচিশ নম্বর ওয়ার্ডের একজন নিরীহ খুব শান্ত প্রকৃতির মানুষ ছিল। তার জীবনে কখনো আমরা শুনিনি যে কারোর সঙ্গে তিনি জোর গলায় কথা বলেছেন, কারো কারোর সাথে মারামারি করে। সে রাজশাহী জেলা মোটর শ্রমিক ইউনিয়ন সে একজন শ্রমিক ছিল, সম্মানিত ড্রাইভার ছিল, তার একটি পদমর্যাদা ছিল, তার সামাজিক স্থান ছিল, অবস্থান ছিল, সে একজন ভালো মানুষ। আমরা তার লাশকে সামনে রেখে আজকে মানববন্ধন করছি। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই, যে সকল সন্ত্রাসীরা আমাদের আকরাম ভাইকে,
রাজশাহী শহরের মধ্যে সবচেয়ে শান্তিপ্রিয় ওয়ার্ড ছিল, এটা আপনারা প্রশাসনের কাছে জানতে চাইলে পাবেন। এবং আপনারা আমাদের চেয়ে বেশি খবর রাখেন, আপনারা বুকে হাত দিয়ে বুঝতে পারবেন এই সকল মাদক সেবনকারী সন্ত্রাসী বাহিনী যে কার্যকলাপ চালাচ্ছে তারই ফল গতকালকে নেই একজন নিরীহ শ্রমিক আমার ভাই যে সকালে বাইর হয়ে বাসা থেকে রাত বিরেতে ফিরে পেটে কান্দাইতে চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টা ভিডিও প্রিন্ট দেওয়া হয়েছে। আপনারা।
ভাইরা আমার, আমি যতদূর জেনেছি তার পরিবারকে উত্তপ্ত করেছিল এই নাট্য বাহিনী। তার প্রতিবাদ করতে গিয়ে তিনি আজকে নির্মমভাবে শহীদ হয়েছেন। এটা কোন দেশ ভাই? এটা একজন বাবা কি তার পরিবারের জন্য রক্ষা রক্ষা করতে পারবে না? তার কি নিরাপত্তা দিতে পারবে না? তাহলে সে যদি তার পরিবারের জন্য প্রতিবাদ করতে যায়, একজন মানুষকে তার নির্মমভাবে হত্যা করবে? এটা কি বিচার? সাথী ভাইরা আমার, আমরা পঁচিশ নম্বর ওয়ার্ডবাসী অত্যন্ত শান্তিপ্রিয়। পাঁচ তারিখের পরে গোটা তিরিশটা ওয়ার্ডের মধ্যে এই ওয়ার্ডে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি, আমরা ঘটাতে দিইনি। আমরা সব সময় শান্তির পক্ষে। আমরা চাই এদেশ সুখী সমৃদ্ধশালী থাকুক, মানুষ ভালো থাকুক। আমরা
প্লিজ আমাকে ন্যায়টা দেন, আমার ছেলেকে মেরে ফেলবে।
যদি জেলে দেওয়া হয় দুই বছর
আবার হবে।
হত্যাকারীর ফাঁসি চাই, দিতেই হবে, দিতেই হবে।
আপনার কিভাবে চিনেন তাদেরকে বা কি হয়েছে তাদের সাথে একটু বলেন তো? আপনার সাথে কি হয়েছিল একটু বলেন তো।
ভাই একটু পিছিয়ে আসেন, একটু পিছিয়ে গেলেন।
খুন করেছে আমার ভাই ইয়া আপুকে, সে আমার মামা সম্পর্কে। আমি অফিসে থেকে আসছি, যে অটো থেকে নামছি আর আমাকে একটা খুবই বাজে একটা গালি দিয়েছে।
বিচ্ছিরি বিচ্ছিরি টান কাটে বন্ধুরে দিয়ে। আমার মেয়ের সামনে আমার মেয়ে যাচ্ছে এসএসসি পরীক্ষা নিয়ে, আবার মাস এসএসসি পরীক্ষা নিয়ে আসলো।
দিয়ে পরবর্তীতে আমার খুবই খারাপ লেগেছে এই কথাটা, কারণ আমাকে কেন বলছে, আমার সাথে তো কোনো কিছু ইয়া হয়।
আমার মেয়েকে রাস্তাঘাটে নান্টু ফোন কাটে, খারাপ ভাষায় কথা বলে।
দিয়ে বাসায় এসে আমি আম্মুকে বলছি।
যদি ছাড়া পায়, যদি বিচার না হয় তাহলে আমার মেয়ের মতন মেয়ে কিছু করবে, আবার ছেলে কিছু করবে, এরকম ঘরে ঘরে সবার করবে করবে। ফাঁসি চাই, ছেড়ে দেওয়া যাবে না। ছেলেটার মতন
কি
ভাই, প্লিজ আমাকে ন্যায়টা দেন, আমার ছেলেকে মেরে ফেলবে।
কিভাবে চিনেন তাদেরকে বা?